বলছিলাম পাঁচ ওয়াক্ত সালাতের সাথে যেসব সুন্নাতগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, তবে মাগরিবের বিষয়টি আরো বেশি করে বলেছেন। তাতে তিনি বলেছেন সাল্লু কাবলাল মাগরিব, সাল্লু রাকাতাইনে কাবলাল মাগরিব, সাল্লু রাকাতাইনে কাবলাল মাগরিব। তৃতীয়বারে বলেছেন লেমন শাহ, মাগরিবের পূর্বে তোমরা দুই রাকাত সুন্নাত পড়ো, মাগরিবের পূর্বে তোমরা দুই রাকাত সুন্নাত পড়ো। তৃতীয়বারে বলেছেন যার ইচ্ছে। আব্দুল্লাহ ইবনে মুকাফফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাইনা কুল্লি আযানাইনে রাকাতুন, বাইনা কুল্লি আযানাইনে রাকাতুন, বাইনা কুল্লি আযানাইনে রাকাতুন, ফাকালা ফি সালিসা লিমান শাহ। তিনি বলেছেন আজান ও ইকামতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান ও ইকামতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান ও ইকামতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, যার ইচ্ছা সে পড়বে। তার মানে মাগরিবের আজানের পরে দুই রাকাত সালাত রয়েছে, মানুষ ইচ্ছা করলে পড়তে পারে। সাহাবীগণ বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবরণে, আযানাল মুআজ্জিন ফাবদারু ইলা সাওয়ারে, যখনই মাগরিবের আজান হতো, লিসালাতিল মাগরিব, মাগরিবের আজান হলেই সাহাবীগণ মসজিদে ঢুকে দৌড়িয়ে ওই পায়ার দিকে, থামের দিকে, পায়ার দিকে দৌড়িয়ে যেতেন, খুঁটির দিকে দৌড়িয়ে যেতেন, খুঁটিকে সামনে করে দুই রাকাত সালাত আদায় করতেন। হঠাৎ অপরিচিত কোনো মানুষ মসজিদে ঢুকলে মনে করবে কি ব্যাপার, ফরজ সালাত কি হয়ে গেছে, তারপরে কি মানুষ সুন্নাত পড়ছে? ফরজ সালাতের পরে তো দুই রাকাত সুন্নাতের গুণ মর্যাদা উল্লেখ রয়েছে, যাতে জান্নাতে ঘর নির্মাণ করা হবে। তাই কি মানুষ তাড়াহুড়া করে মাগরিবের সালাতের পরে দুই রাকাত সুন্নাত পড়ছে? এত মানুষের সুন্নাত পড়ছে কেন? অপরিচিত মানুষ মসজিদে ঢুকলে এমনটা ভাববে। মানে একাধিক হাদিস রয়েছে মাগরিবের আজানের পরেও দুই রাকাত সুন্নাত রয়েছে মাগরিবের সালাতের পূর্বে। মানুষ আমল করার আশায় যথাযথভাবে হাদিসগুলিকে মূল্যায়ন করবে, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। ফলাফল একদিন ভোগ করবে মানুষ ইনশাআল্লাহ। সময়ের ব্যবধান তা হলো মরা পর্যন্ত। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।